তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আকাশ, সকলকে নমস্কার। আপনারা দেখছেন jibonto ishwarer aradhana। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই। ঈশ্বর তার বচনে বলে গেছে 1 পিতর তার 5-7 পদে, তোমাদের সমস্ত ভাবনা চিন্তার ভার তাহার উপরে ফেলিয়ে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তা পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি ঈশ্বরের ওপরে যে চিন্তা ভাবনার ভার ফেলে দিলে ঈশ্বর যে আমাদের জন্য চিন্তা করে, ঈশ্বর যে আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার নেয়, সত্যি আমরা এরকম জানতে পারবো। আমরা এরকম এক দিদিভাইকে পেয়ে গেছি, যে দিদিভাইয়ের যে জগতের মধ্যে উনি যখন ছিলেন, ওনার শরীরে যে সমস্যা, যে রোগ নিয়ে উনি পড়েছিলেন, যেখান থেকে ওনার চিন্তা ভাবনা চলে আসে যে ভবিষ্যতে কি ঘটতে পারে, এবং সেই সমস্যা নিয়ে এবং সেই রোগ নিয়ে উনি নানান চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়। সেখান থেকে আজ উনি ঈশ্বরকে চেনাতে, ঈশ্বরকে জানাতে, ওনার মধ্য থেকে সমস্যা, শরীরের মধ্যে থেকে কিভাবে সেই রোগ এবং কি সেই বড় পর্বতের সময় রোগ দূর হলো, সমস্ত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের পর্ব ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। ঈশ্বরের ধন্যবাদ হোক, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর নাম থেকে পরমেশ্বর পিতাকেও তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম হৈমন্তী দলুই, বাড়ি রঞ্জয়বার, জেলা হাওড়া।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি আপনার শরীরে যে বড় সমস্যা বা বড় যে রোগ হয়েছিল সেই বিষয়টা একটু বিস্তারিত শেয়ার করুন সকলের সাথে।
ঈশ্বরের ধন্যবাদ হোক। আমি একজন নার্স এখন। তো আমি যখন জগতে ছিলাম আর তখন, এখন আমি ঈশ্বরের সন্তান। আর আমি যখন জগতে ছিলাম তো তখন আমার পেটেতে ওভারি মানে ডিম্বাশয়ে আমার দুটো ওভারিতেই সিস্ট ছিল। তো সেখান থেকে আমার প্রচন্ড যন্ত্রণা হতো। আর আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেক বড় বড় গাইনোকোলজিস্টকে দেখিয়েছি। আমি যখন পড়াশোনা করতাম তখনই আমার ওভারিতে সিস্টটা হয়েছিল। তো তখন আমি ব্যাঙ্গালোরে পড়াশোনা করতাম, তো তখন আমি ওখানে বড় বড় ডক্টরকে দেখিয়েছি। তো ওখানে যখন দেখানো হয়েছিল তখন আমি ওখানে আমার আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, সমস্ত রকম রিপোর্ট করিয়েছি। শুধু যে পেটে সিস্ট ছিল তা না, আমার প্রোল্যাকটিন লেভেল হাই ছিল, মানে আমার প্রোল্যাকটিন হরমোন এতটাই পরিমাণে হাই ছিল যে আমার প্রচন্ড মাথা যন্ত্রণা হতো। ডক্টরকে যখন দেখিয়েছিলাম, ডক্টর অনেক রকম রেস্ট্রিকশনের কথা বলেছিল। কোনো রকম কোনো বাইরের খাবার খাওয়া যাবে না, কোনো রকম কোনো অয়েলি রিচ ফাস্ট ফুড খাওয়া যাবে না। তো অনেক রকম রেস্ট্রিকশন দিয়েছিল, কোনো রকম ভারী কাজ করা যাবে না, অতিরিক্ত ওঠানামা করা যাবে না। আমি যখন হোস্টেলে ছিলাম তো তখন আমি পাঁচতলায় থাকতাম, ওখানে লিফট ছিল না, তো আমাকে সিঁড়ি ব্যবহার করতে হতো। তো সেক্ষেত্রেও আমার সমস্যা হতো, প্রচন্ড যন্ত্রণা হতো। তো মাথার যন্ত্রণা হতো, একটু কিছু স্ট্রেস নিলে, একটু টেনশন করলে, কোনো কিছু পড়াশোনার একটু চাপ পড়ে গেলে তো তখন আমার সেক্ষেত্রে অনেক যন্ত্রণা হতো। তো আমি কাঁদতাম, আর হচ্ছে ডক্টরের কাছে যেতাম, ওদের মেডিসিন দিত, ওরা ওষুধ দিত। এমন ওষুধ দিয়েছিল যে আমি ওষুধগুলো যখন খেতাম, রাত্রির 11টায় ওষুধটা খাওয়ার পর খেতাম, এমন হরমোনাল ওষুধ দিয়েছিল যে আমার ওই হরমোনটা কমানোর জন্য যখন ওই ওষুধগুলো খাচ্ছি, রাত্রির 11টায় খাচ্ছি, প্রত্যেকটা দিন একটার সময় করে 3 ঘন্টা পর আমি বমি করতে যেতাম। তার আগে থেকে আমার বমি পেত, কষ্ট তো খুবই কষ্ট হতো। মানে কি বলবো, জগতে যখন ছিলাম আমি ওষুধ খেয়েও আমি শান্তি পেতাম না। ওষুধ খেয়ে যে আমি সুখে শান্তিতে ঘুমাতে পারবো সেটা আমি পারতাম না। আমাকে ছুটতে হতো বমি করার জন্য। ডক্টর বলেছিল যে ওষুধটা স্টার্ট করলে 5 দিন এরকম বমি হবে, তারপর ঠিক হয়ে যাবে। বাট আমি কন্টিনিউ যখন 3 মাসের কোর্সটা করি ওষুধের, তখন আমি 3 মাস কন্টিনিউ বমি করছি। তো তখন আমি ভাবলাম যে ডক্টরকে এত বড় বড় ডক্টর দেখাচ্ছে, আমি নিজে একজন নার্স, তার সত্ত্বেও এত কিছু রেস্ট্রিকশন আমি মেনে চলছি, এত কিছু নিয়মকানুন মেনে চলছি, তারপরেও আমি সুস্থ হচ্ছি না। তো প্রত্যেকদিন যখন বমি করতাম, আমার ঠাকুমা আমার মা পিছনে, আমি যখনই ছুটে চলে যেতাম ঘর থেকে, তো ওরা আমার পিছনে পিছনে ছুটতো, বুঝতেই পারতো যে আমি বমি করতে যাচ্ছি। তো তখন বমি করেও যে এসে ঘুমিয়ে পড়বো সেটাও হতো না। তখনও প্রত্যেকটা দিন রাত্রিরে আমার ঘুমাতে 2:30 বেজে যেত, এতটাই কষ্ট হতো। তো আমি সব রকম মেনে চলতাম, খাবার দাবারও অনেক কিছু মেনে চলতাম। হোস্টেলে সবাই এখন জানে হোস্টেলে আমরা ম্যাগি ট্যাগি এইসবই বেশি খাবো, কিন্তু সেই সব কিছু বারণ ছিল। ওইগুলো আমার কাছে বিষের মতো কাজ করতো, খেলেই যন্ত্রণা হতো। কিন্তু সব কিছু মেনে চলার পরেও কি আমার যন্ত্রণা কমেনি। আর আমার যে শুধু সিস্ট ছিল তা না, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করতো এবং আমার হিমোগ্লোবিন লেভেল মানে হচ্ছে গায়েতে রক্তের পরিমাণও কম ছিল। তো আমার সেক্ষেত্রেও অনেক সমস্যা হতো যে এতটাই রক্তের সমস্যা ছিল যে ডাক্তার প্রথমে দেখে বলে যে এ কি অ্যানিমিয়া নাকি এরকম, মানে এতটাই রক্ত কম ছিল। আর আমার যখন এতটাই বেশি পরিমাণে প্রোল্যাকটিন লেভেলটা হাই ছিল যে ডক্টর তখন দেখে বলছে যে এত পরিমাণে প্রোল্যাকটিন লেভেল কোথা থেকে খরিদ হচ্ছে, ব্রেনে কি টিউমার হয়েছে, সেই জন্য আমাকে সিটি স্ক্যান পর্যন্ত করাতে বলা হয়েছিল। তো সেক্ষেত্রেও আমি ঈশ্বরকে চেনা জানা আমি সুন্দর সুস্থ হয়েছি। তো আমার এতটাই বলবো যে আমার এতটাই কষ্ট হতো, যখন আমি কাঁদতাম আমার ফ্রেন্ডরা সবাই ছুটে আসতো, সবাই পেটে মাথায় হাত বুলিয়ে দিত, কিন্তু হচ্ছে তখন আমি কোনো পরিত্রাণ পাইনি। কিন্তু ঈশ্বরকে চেনা জানাই কি, আমি যখন একা যখন হোস্টেলে ছিলাম, আর সত্যি কথা বলতে ফ্যামিলিকে ছেড়ে যখন এত অসুস্থতা নিয়ে একাই থাকবো, তখন ঈশ্বর যে কতটা আমার জীবনে সাক্ষ্য হয়ে উঠেছে এটা আমি খুব ভালো করেই জানি। ঈশ্বর আমার জীবনে কতটাই কতটাই সাহায্য করেছেন, ঈশ্বর কতটা আমাকে আশীর্বাদ করেছেন, যে কারণে আমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায়। আপনার শরীরে যে এত বড় সমস্যা, এত বড় রোগ হয়েছিল, সিস পড়েছিল, গায়ে রক্ত ছিল না, সেই সমস্যা যে এত আপনি কষ্টের মধ্যে পড়েছিলেন, যে দিনের পর দিন কাটাচ্ছিলেন, তো আপনার এই সমস্যাটা কতদিনের ছিল এবং কতদিন আপনি এরকম সমস্যা নিয়ে ভুগছিলেন এবং তার সাথে কত ডাক্তার দেখেছেন, আরো কত কি করেছেন, সে বিষয়টা একটু বলুন।
ঈশ্বরের ধন্যবাদ হোক। তো আমি 5 মাস এরকম ভুগছিলাম এই ওভারিতে সিস্টটা নিয়ে। তো যখন 5 মাস ভুগছিলাম আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, এইখানে এই ওয়েস্ট বেঙ্গলে এসে 2-3টে ডাক্তারকে দেখিয়েছি, বড় বড় গাইনোকোলজিস্ট। ইভেন আমি ব্যাঙ্গালোরেতে পর্যন্ত ডাক্তার দেখিয়েছি, ওখানে বড় বড় ডাক্তার দেখিয়েছি। তো অনেক রকম টেস্ট করিয়েছি, অনেক রকম ব্লাড স্যাম্পেল টেস্ট করিয়েছি, আর USG করিয়েছি, মানে আলট্রাসোনোগ্রাফি, সব রকম টেস্ট করিয়েছি, আর অনেক ডাক্তারের কাছে গিয়েছি। তো সব রকম ডাক্তার সব রকম ওই যে লাইফস্টাইল মেনটেন করতে হবে, আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু মেনে চলতে হবে, অনেক কিছু খাওয়া দাওয়া করা যাবে না, অনেক জল খেতে হবে, ভারী কাজ করা যাবে না, এইসব অনেক রকম অনেক কিছু বলেছিলেন।
যে দিদি, আপনার যে এত আপনি সমস্যা বলছেন, আপনার যে এত ডাক্তার এত কিছু করাচ্ছেন, তারপর আপনি সুস্থ হচ্ছেন না, ডাক্তার কিছু বলেছিল যে ভবিষ্যতে এই সমস্যা নিয়ে আপনার কিছু ঘটতে পারে, সে বিষয়ে একটু বলুন।
ঈশ্বরের ধন্যবাদ হোক। তো ডাক্তারকে যখন আমি দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার আমাকে বলেছিলেন কি এরকম রেস্ট্রিকশন তো মেনে চলতেই হবে। তারপর বলেছিল যাদের এরকম ওভারিতে সিস্ট হয় তাদের তাড়াতাড়ি বিয়ে করে তাড়াতাড়ি বাচ্চা নিতে হয়, কারণ পরে সমস্যা হতে পারে, মানে বাচ্চা নিতে সমস্যা হতে পারে বা নাও হতে পারে এরকম একটা, কারণ ওভারিতে সিস্ট মানে পুরো এটাই তো ব্লক করে দেবে। তো সেক্ষেত্রে আমার ওরকম সমস্যা হয়েছিল। তো ডক্টর আমার মায়ের সঙ্গে কথা বলতে চাইছিলেন, বলছিলেন যে তোমার মায়ের সাথে কথা বলা, ওনাকে বলতে হবে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার জন্য। তো আমার এই কথাগুলো তখন ভালো লাগছিল না মোটেই। আমি ভাবছিলাম যে যদি এত কিছু করেও, যদি এত ডাক্তার দেখিয়ে, এত USG করে, এত মেডিসিন খেয়ে, এত দামি দামি মেডিসিনের কোর্স করেও যদি না আমি সুস্থ হতে পারি, তো আমার এই জগতের এই সমস্ত জিনিসে কি লাভ? আমি এত টাকা খরচা করব, সুন্দর সুস্থ হতে পারবো না। তো ঈশ্বর আমার জীবনে এতটাই মহিমা করেছেন যে
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আপনার শরীরের সমস্যা এত কিছু বা এত বড় রোগ নিয়ে আপনি ভুগছিলেন, তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। তারপর আপনি ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে, ঈশ্বরকে চিনলেন কিভাবে, যে থেকে আপনার শরীর থেকে বড় সমস্যা, এত বড় রোগ যে আপনার শরীর থেকে দূর হয়, সেই বিষয়টা এবার একটু বলুন।
তো ঈশ্বরের ধন্যবাদ হোক, যখন আমি এত কিছু করে পরিত্রাণ পাইনি, তো আমি যখন হোস্টেল থেকে ফিরি, যখন ছুটিতে আমি বাড়িতে আসি, তখন আমার ঠাকুমা ঈশ্বরের মণ্ডলীতে, রঞ্জয়বাড়ি ঈশ্বরের মণ্ডলীতে আমাকে নিয়ে যেতেন। তো আমি যেতে চাইছিলাম না, আমি বলছিলাম যে এত কিছু করেও সুন্দর সুস্থ হয়নি, এত ডাক্তার দেখিয়েছি, এত মেডিসিনের কোর্স করেছি, সেক্ষেত্রেও আমি সুন্দর সুস্থতা পাইনি। তো ওখানে গিয়ে শুধু গিয়ে কি করব, কি হবে আমার? প্রার্থনা করে এত তো প্রার্থনা করলাম, জগতে অনেক বিষয়ে আমি প্রার্থনা করেছি, তো এত তো প্রার্থনা করলাম, কই সুন্দর সুস্থ হলাম না। তো আমার ঠাকুমার বিশ্বাস ছিল যে ওখানে গেলে আমি সুন্দর সুস্থ হবই। তো আমাকে জোর করে নিয়ে যাচ্ছিল। যখন সন্ধ্যার ভজনে আমি যেতাম, আমি যেতে চাইতাম না, আমার ঠাকুমা জোর করে চল না মা, চল না মা, এরকম করে আমাকে নিয়ে যেত। তো প্রথম প্রথম গিয়ে ভালো লাগতো না আমার, আমি মনমরা হয়ে বসে থাকতাম, পেটে ব্যথা করছে, যেতে চাইতাম না, জ্বর জ্বর আসছে সন্ধ্যের দিকে, তবু আমার ঠাকুমা আমাকে জোর করে নিয়ে যেতেন। গিয়ে দেখতাম ওখানে প্রার্থনা চলছে, ভজন গান হচ্ছে, তো আমি ভাবতাম এইগুলোতে কিভাবে সুস্থতা পাবো। কিন্তু ঈশ্বর আমার জীবনে এতটাই মহিমা করেছেন যে আমার ঠাকুমার বিশ্বাসে উনি এতটাই আমার জন্য প্রার্থনা করেছিলেন, এবং দাদা ভাই দিদি ভাইরা সবাই আমার জন্য প্রার্থনা করাতে এবং আমি বিশ্বাস করাতে আস্তে আস্তে আমারও ঈশ্বরের প্রতি বিশ্বাস হয়। যখন আমি প্রার্থনা করতে শুরু করি, দেখি যে যখন প্রার্থনা করছি, আমার ঠাকুমা আমাকে বুঝিয়েছে, দাদা ভাইরা শিখিয়ে দিয়েছে প্রার্থনা, যে এইভাবে ধন্যবাদ দিন, বিশ্বাস করুন, প্রার্থনা করলে সুন্দর সুস্থ হয়ে যাবেন। তো যখন আমি দুই একবার আমি বলি তাহলে করেই দেখি, সব কিছুই তো ট্রাই করলাম, এটাই বা কেন বাকি থাকবে। তো তখন যখন আমি প্রার্থনা করে দেখি, তো প্রার্থনা করতে আমি কি সুন্দর সুস্থ হয়ে গেলাম। তারপর আবার তখন আর মানে প্রার্থনা করতে কিছুক্ষণের জন্য আমি সুন্দর সুস্থ হলাম। তো আবার যখন যন্ত্রণা হচ্ছিল আবার আমি প্রার্থনা করলাম সুন্দর সুস্থ হতে। তারপর আমার বিশ্বাস হলো যে ঈশ্বর স্থানে গেলে কিছু সত্যিই হয়। তো তখন যখন আমি পুরোপুরি বিশ্বাস করলাম যে হ্যাঁ ওখানে গিয়ে আমি সুন্দর সুস্থ হবই, আর দাদা ভাইদের প্রার্থনা, সকলের প্রার্থনা এবং আমার নিজের বিশ্বাস, নিজের প্রার্থনাতে ঈশ্বর আমাকে একদম সুন্দর সুস্থ করে দিয়েছেন। তারপর যে আমি থেমে গেছি তা না, তারপর আমি রিপোর্ট করিয়েছি, রিপোর্টে আমার সমস্ত কিছু রিপোর্ট নর্মাল এসেছে। ইনফ্যাক্ট আমি যে ডাক্তার যে আমাকে বলেছিল যে মাথার সিটি স্ক্যান করাতে হবে, সেই সিটি স্ক্যানের রিপোর্ট পর্যন্ত নর্মাল এসেছে। এবং ওই 5 মাস পরে, 5 মাস ভোগার পর আমি যখন ঈশ্বরকে চিনেছি, তখন আমি ইউএসজি রিপোর্ট করেছি, ইউএসজি রিপোর্টও নর্মাল এসেছে এবং প্রোল্যাকটিন লেভেলও কমে গিয়ে মাথার যন্ত্রণা সমস্ত কিছুই সমস্যা চলে গেছে।
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায়।
ঈশ্বরের ধন্যবাদ।
যদি আপনার এত সমস্যা, এত কিছু রোগ, আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসাতে কদিনের মধ্যে আপনি সুন্দর সুস্থ হন?
তো ঈশ্বরের ধন্যবাদ হোক। তো আমি যখন ঈশ্বরের কাছে আসি, তো প্রথম প্রথম তো আমি বিশ্বাস করছিলাম না, তো সেক্ষেত্রে আমার 2-3 দিন গেছে যে আমি আগে যাই, গিয়ে 2-3 দিন দেখেছি তখন আমার যন্ত্রণাটা কমে গিয়েছে। তখন যখন আমি 6-7 দিনের মাথায় পুরোপুরি বিশ্বাস করি, তো তখন আমার যন্ত্রণা একদমই কমে গিয়েছে। তারপর আমি হোস্টেলে ফিরে ওখানে গিয়ে ব্যাঙ্গালোরেতে আবার বড় ডাক্তার দেখিয়ে ওখানে ওনাদেরকে রিপোর্টগুলো দেখিয়ে দিয়েছি। তো ওনারাও আমাকে জিজ্ঞাসা করছেন যে এর আগের বাড়ি তো আপনি রিপোর্ট করিয়ে গেলেন তখন তো ছিল, এই 1 মাসের মধ্যে আপনি বাড়ি থেকে ফিরে এলেন আবার রিপোর্ট নর্মাল। আমি বললাম সবই ঈশ্বরের ধন্যবাদ হোক। আর ওনারাও যেখানে আমি ডক্টর দেখাচ্ছিলাম তো ওনারাও সব ঈশ্বরেরই সন্তান ছিল, তো ওনারা সবকিছু বিশ্বাস করে ওনারাও ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিলেন।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায়। প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সত্যি ঈশ্বর যে তার বচনে সত্য বলে গেছে যে সমস্ত চিন্তা ভাবনা ভার ঈশ্বরের উপরে ছেড়ে দিলে ঈশ্বর যে সমস্ত চিন্তা ভাবনা ভার নেয়। সত্যি আমরা এই দিদি ভাইয়ের কাছে জানতে পারলাম যে দিদির জীবনে এত বড় সমস্যা, এত বড় রোগ নিয়ে উনি ভুগছিলেন। ভবিষ্যতে ডাক্তার বলে দিয়েছিল যে উনি যে যদি সন্তানের মাও হয় সেখান থেকে ওনার সমস্যা আসতে পারে, এত বড় সমস্যা নিয়ে উনি ভুগছিলেন। কিন্তু ঈশ্বরের সান্নিধ্যে উনি কারো না কারো দ্বারাতে আসাতে, ওনার ঠাকুমার দ্বারা আসাতে উনি আজ উনি ঈশ্বরকে ধন্যবাদ দিতে এবং সমস্ত চিন্তা ভাবনা ভার ছাড়াতে উনি মাত্র এক সপ্তাহের মধ্যে ওনার মধ্যে থেকে সমস্ত সমস্যা দূর হয় এবং সেই থেকে উনি কি আজ আর উদ্ধার হয়ে আজ সুন্দর আর সুস্থ হয়েছে। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ যে সত্যি ঈশ্বর জীবন্ত ঈশ্বর, উনি সর্বশক্তিমান পিতা, যার কাছে দুটো নামে ধন্যবাদ দিলে বিশ্বাসের সহিত গেলে ঈশ্বর সকলের জীবনে কি করে আশীর্বাদ করে এবং কি মহিমা করেছে, যেমন এই দিদির জীবনে করেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই। দিদি, ঈশ্বর আপনাকে এত বড় সমস্যা নিয়ে, এত বড় রোগ নিয়ে যে ঈশ্বর আপনাকে উদ্ধার করেছে, ঈশ্বর যে আপনাকে সুন্দর আর সুস্থ করেছে, যে আরো যে সমস্ত ভাই বোনেরা এবং সন্তানেরা এখনো অন্ধকারে দুঃখ কষ্টের মধ্যে বড় বড় সমস্যা, বড় রোগ নিয়ে ভুগছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান, সে বিষয়ে একটু বলুন।
তো ঈশ্বরের ধন্যবাদ হোক। তো আমি বলতে চাইবো এখন বেশিরভাগ সন্তানই আমার মতো অনেক সন্তান রয়েছে যারা এখন হোস্টেলে পড়াশোনা করছে। তো আমি এখন যেহেতু নার্স, একজন নার্স, তো আমি যে এই প্রফেশনে এসে আমি জানি এটা যে এখনকার 70% মেয়েদের, মানে বিশ্বের 70% মেয়েদের ওভারিতেই সিস্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলবো, আপনারা যদি অন্ধকারে পড়ে থাকেন আমার মতোই জগতে যদি পড়ে থাকেন, আমি জানি অনেকেরই সিস্ট হয়েছে, কারণ আমার হোস্টেলে আমি যখন ছিলাম তখন শুধু যে আমার ছিল তা না, এরকম অনেক দিদিভাইয়ের ছিল। তো সেই দিদিভাইদেরকেও আমরা বলেছিলাম, সেই দিদিভাইদের জন্য প্রার্থনা করা হয়েছে, সেই দিদিভাইরাও প্রার্থনায় অনেক সুন্দর সুস্থ হয়েছেন। তো আপনারা যারা এরকম অন্ধকারে পড়ে আছেন, তো আপনারাও ঈশ্বরের সান্নিধ্যে আসুন, আপনি একবার ধন্যবাদ দিয়ে তো দেখুন, তারপরে আপনি বুঝতে পারবেন ঈশ্বরের মহিমা কি।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু গুরু ধন্যবাদ যে সত্যি যারা এখন অন্ধকারের মধ্যে দুঃখ কষ্টের মধ্যে যারা এখনো পড়ে রয়েছে, যারা এখন এই সমস্যা নিয়ে এখনো জগতের মধ্যে নানান দিক নানান দ্বার ঘুরছেন এবং সমস্যার পর ডাক্তারের পর ডাক্তার দেখাচ্ছেন, যেখান থেকে আপনারা সুন্দর সুস্থ হচ্ছে না, অবশ্যই ঈশ্বরকে চিনুন এবং জানুন, অবশ্যই আপনাদের মধ্যে থেকে সমস্যা দূর হবে। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সেই সমস্যা এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, কারণ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইবের মধ্যে থেকে আমাকে এবং জীবন্ত ঈশ্বর আরাধনা চ্যানেলকে উৎসাহিত করে তোলে। এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে যেন প্রথমে ঈশ্বরের এরকম বার্তা, ঈশ্বরের এরকম সাক্ষ্য, মহৎ মহৎ জীবন্ত সাক্ষ্য যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, প্রভু যিশুর দ্বারাই আজকের পর্ব এতটুকুই। সকলকে নমস্কার।